স্বাগতা মির্জা।
আমরা আমাদের আজকের সন্ধ্যার একেবারে অন্তিম লগ্নে চলে এসেছি। এখন মঞ্চে বাচিক শিল্পী স্বাগতা মির্জা।
নিত্য তোমায় চিত্ত ভরিয়া স্মরণ করি, বিশ্ববিহীন বিজনে বসিয়া বরণ করি। তুমি আছো মোর জীবন মরণ হরণ করি। নমস্কার। আমার নিবেদনে রয়েছে দুটি কবিতা। প্রথমটি কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতা জননী জন্মভূমিশ্চ। দ্বিতীয়টি অর্থাৎ শেষ নিবেদন শঙ্খ ঘোষের কবিতা বলো তারে শান্তি শান্তি। যিনি চলে গেলেন তাকে ম্লান মুখেই চলে যেতে দিয়েছি, সেজন্য আমার ভিতরে কি কোনো গভীর বেদনা আছে? মানুষ নামের একরকম পাথর, তাতে আলো পড়ে না, অন্ধকার নড়ে না, কিছুই হয় না। মাঝে মধ্যে মনে হয় আয়নার সামনে কেউ দাঁড়ালে শুধু আয়নাটাই কথা বলে, কি যে বলে তা শুনবার মানুষ আজ আর আমি খুঁজে পাই না। আমার জন্মভূমি, আমি অনেক দিন তাকে দেখি না, তার কোনো খবর রাখি না। তিনি কি এখনো কুয়াশায় কাঁথা মুড়ি দিয়ে আগের মতোই নিঃসাড়ে ঘুমিয়ে আছেন? আমার ছেলেবেলায় যেমন তাকে দেখেছিলাম, শীর্ণ দুটি হাত ঘুমের ভেতর কেঁপে কেঁপে উঠছে। নাকি অনেকক্ষণ ভোর হয়ে গেছে, পাখি ডেকেছে, ফুল ফুটেছে, তারপর বাঘের মতো এক দুপুর এসে আমার মায়ের পাড়া জ্বালানো ছোট ছেলেটাকে, তার কোনো চিহ্নই আর পাওয়া গেল না। নদীর এপারে না, ও পারে না। হয়তো সে আমার নিজের ভাই ছিল না, কিন্তু তাকে আমি কিছুতেই ভুলতে পারি না। চারিদিকে এখন কত ফুল, কত পাখি। হয়তো এভাবেই একদিন দুপুর গড়িয়ে বিকেল আসে, তারপর সন্ধ্যা নামবে, রাত গভীর হবে। আমি তখন পাথরের মতো ঘুমোবো।
মা গো আমার মা, তুমি আমার দৃষ্টি ছেড়ে কোথাও যেও না। এই যে ভালো ধুলোয় ধুলোয় ছড়িয়ে আছে দুয়ার হারা পথ, এই যে স্নেহের সুরে আলোয় বাতাস আমায় ঘর দিল রে দিল। আকাশ দুটি কাঁকন বাঁধে, বলে আমার সন্ধ্যা আমার ভোর সোনাই বাঁধা। ভুলে যা তুই, ভুলে যা তোর মৃত্যু মনোরথ। সেই কথা এই গাছ বলেছে, সেই কথা এই জলের বুকে ছিল, সেই কথা এই ট্রেনের ঠোঁটে। ভুলে যা তুই দুঃখরে ফুল তোর, ধুলোতে তুই লগ্ন হলে আনন্দে এই শূন্য খোলে জট। তুমি আমার মা, শান্তি তোমার ঘট ভরেছে, দুঃখ তোমার পল্লবে কি গাঁথা। তুমি আমার চক্ষু ছেড়ে কোথাও যেও না। আকাশ বলে বাতাস বলে ব্যথা, ব্যথার তুলি পলাশ লাল মেঘে, ভাঙলে তুমি প্রেমের নীরবতা, দুঃখ আমার টলবে বুকে লেগে। দুঃখ আমার বুকের টলমল, জলের বুকে সন্ধ্যা দিল একে, ব্যথায় লেগে বন বনানি হলো আমার মতো, আমার মতো কে কে। আমার মতো বাতাস জানে ডানা, আমার মতো সূর্য জানে ফুল, তোমার চোখে নিদ্রা হবে টানা, মরণমুখী সূর্য আর জাগন লোভী চাঁদে, আকাশ পরে স্নিগ্ধ দুটি দুল। মা গো আমার মা, তুমি আমার এ ঘর ছেড়ে কোথাও যেও না। মৃত্যু তোমায় ভয় পেয়েছে, রাত্রি এলো অস্ত দিঘির পার, যেখানে চোখ মেলেছ সেইখানে কার শান্তি কেঁদে মরে। নিশুতি রাত ঝুমঝুমিয়ে আর্তনাদের বর্ষা এলো ছুটে, যেখানে যাও সেখানে নেই শান্তি তোমার, সেখানে নেই আর। দিন ছুটেছে রৌদ্র রথে, শহর গ্রামে সাগরে বন্দরে, যেখানে যাও সেখানে চাপ রক্ত পাবে শীর্ণ করপুটে। আকাশ ডাঙা বন বনানি, শান্তি বাঁধে শান্তি বাঁধে কার। তুমি আমার মা, শান্তি তোমার ঘট ভরেছে, রক্তে ঘটের সিঁদুর হবে টানা। তুমি আমার ঘট ছেড়ে মা কোথাও যেও না। বাজনা বাজে চৌকিদার, বাজনা বাজে কেন? নীল দুয়ারে ঘা দিল ভাই মেঘের সেনাগুলো। বাজনা বাজে চৌকিদার, বাজনা বাজে বড়।
ভয়ের দুয়ার বন্ধ কর, কাঁপছে জড় সড়। বাজনা বাজে চৌকিদার, বাজনা বাজে বড়। মা গো আমার মা, ঝড় নেমেছে, দুয়ারে তার ঝঞ্ঝা লাগো লাগো। তুমি আমার বাজনা শুনে শঙ্কা মেনো না, বাজনা বাজুক ভয় পেও না, বাজনা বাজুক মা। ধন্যবাদ।
ধন্যবাদ স্বাগতা। আমার তো খুবই ভালো লেগেছে এবং ভালো লাগে স্বাগতার কবিতা শুনতে। আশা করি সকলের ভালো লেগেছে। আমি তা আমাদের।